নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। আজ নিরামিষ একটা চচ্চড়ি রান্না করব। শীতকালে বিভিন্ন রকমের সবজি দিয়ে এই চচ্চড়িটা খুবই ভালো হয়। আপনারা ঘরে থাকা যে কোনো সবজি দিয়েও এটা রান্না করতে পারবেন। খুবই সুস্বাদু আর হেলদি একটা রেসিপি। এটা সাদা ভাত, খিচুড়ি, রুটি সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে কিছু সবজি আমি কেটে রেখেছি। নিয়েছি মূলো, মূলোগুলো এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। পটল, কুমড়ো, কুমড়োর খোসা আমি ফেলিনি। বেগুন, বেগুনগুলো লম্বাভাবে কেটে নিয়েছি। ফ্রিজে কিছু চিচিঙ্গা ছিল সেটাও নিয়ে নিয়েছি। আছে পেঁয়াজকলি আর সিম। এক একটা সিমকে আমি 4-5 টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে কিছু কুমড়ো শাক আর তার ডাঁটা। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি অল্প সর্ষের তেল গরম করে নিলাম। আমি আজ তেল কমই ব্যবহার করছি, তবে শাক চচ্চড়ি এসবে তেল একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম তেজপাতা আর অল্প পাঁচফোড়ন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। মিডিয়াম ফ্লেমে এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আদা দেওয়ার পর তেল একটু ছিটে আসছে, তাই একটু সাবধানে নাড়াচাড়া করবেন। এখন কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। শাকটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা। দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ। খুব বেশি হলুদ ব্যবহার করার দরকার নেই। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি প্রথমে সবজিগুলোকে 1-2 মিনিট কষিয়ে নেব। আপনাদের কাছে যদি পালং শাক থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন, তবে পালং শাকটা এখন দেবেন না। সবজিগুলো যখন অনেকটা মজে কমে আসবে তখন পালং শাক দেবেন, কারণ পালং শাক কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। কষাতে কষাতে দেখুন সবজিগুলো কিন্তু এখন অনেকটাই পরিমাণে কমে গেছে আর সবজি থেকেও বেশ কিছুটা জল বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি কিছু সময়ের জন্য এগুলোকে ঢাকা দিয়ে রাখব। সবজি থেকে যে জল বেরিয়েছে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। তরকারিগুলো কিন্তু সবই এখন প্রায় নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ এটা, তাই একটু চিনি ব্যবহার করবেন, তাতে বরং স্বাদটা বাড়বে। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে এখন তরকারির মধ্যে যে জলটা আছে সেটাকে শুকিয়ে ফেলব।
এখন কিন্তু তরকারির মধ্যে আর কোনো জল নেই। এবার দিচ্ছি আমি 1 চা চামচ ভাজা মশলা গুঁড়ো। ধনে, জিরে, শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে দেব আবার। সবশেষে নামানোর আগে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আলতো হাতে আরেকবার সব কিছু মিশিয়ে নেব। নিরামিষ তরকারিতে নামানোর আগে ঘি বা ভাজা মশলা গুঁড়ো দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের অনেকেরই ভীষণ পছন্দের চচ্চড়ি। এটা রান্না করতেও কিন্তু কোনো ঝামেলা নেই, আর খুব বেশি মশলাও কিন্তু এতে ব্যবহার হয় না। ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই এই রান্নাটা ঝটপট করে ফেলতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।